ওম শান্তি। আজকের বাংলা মুরলি পাঁচই মে দু হাজার পঁচিশ, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, সদা এই নেশাতে থাকো যে আমরা হলাম সঙ্গম যুগী ব্রাহ্মণ। আমরা জানি যে যে বাবাকে সবাই ডাকছে তিনি আমাদের সম্মুখে রয়েছেন। আজকের প্রশ্ন, যে বাচ্চাদের বুদ্ধিযোগ ঠিকঠাক হবে তাদের কিসের সাক্ষাৎকার হতে থাকবে? উত্তর, সত্যযুগী নতুন রাজধানীতে কি কি হবে, কিভাবে আমরা সেখানে স্কুলে পড়ব, আবার রাজত্বও করব। যত সময় নিকটে আসবে এই সব সাক্ষাৎকার হতে থাকবে। তবে যাদের বুদ্ধিযোগ ঠিকঠাক থাকবে, যারা তাদের শান্তিধাম এবং সুখধামকে স্মরণ করে সমস্ত কাজ কারবার করেও এক বাবার স্মরণেই থাকে, তাদেরই এসব এইসব সাক্ষাৎকার হবে। আজকের গীত ওম নমঃ শিবায়। ওম শান্তি। ভক্তিমার্গে যেসব সৎসঙ্গ হয় সেখানে তো সবাই এই গান গেয়েছে। ওখানে তারা নয় বলবে বলো বা গুরু অথবা রামের নাম বলতে বলবে। এখানে বাচ্চাদের কিছু বলার প্রয়োজন হয় না, তোমাদের একবারই বলে দেওয়া হয়েছে, প্রতি মুহূর্তে বলার দরকার নেই। বাবাও এক আর তার মহাবাক্যও একই। তিনি কি বলেন, বাচ্চারা তোমরা মামেকম স্মরণ করো। প্রথমে শিখে তা শিখে তারপর এখানে এসে বসে। আমরা যে বাবার সন্তান তাকেই স্মরণ করতে হবে। এও তোমরা এখন ব্রহ্মা বাবার দ্বারা জেনেছ যে আমাদের সকল আত্মাদের এক বাবা একমাত্র তিনি। দুনিয়া এই কথা জানে না। তোমরা জানো যে আমরা সবাই সেই বাবার সন্তান, তাকেই সবাই গডফাদার বলে। বাবা এখন বলছেন, আমি এই সাধারণ শরীরে তোমাদের পড়াবার জন্য আসি। তোমরা জানো যে বাবা এনার মধ্যে এসেছেন, আমরা এখন তার হয়েছি। বাবা এসেই আমাদের পতিত থেকে পাবন হওয়ার পথ বলে দেন। এই কথা সারাদিনই বুদ্ধিতে থাকে। এমনিতে সকলেই তো শিব বাবার সন্তান, কিন্তু তোমরাই জান তাকে জানো, আর কেউই জানে না। বাচ্চারা, তোমরা বুঝতে পারো যে আমরা হলাম আত্মা।
বাবা আমাদের নির্দেশ দিয়েছেন যে আমাকে স্মরণ করো, আমি তোমাদের অসীম জগতের পিতা। সবাই চিৎকার করে ডাকতে থাকে যে হে পতিত পাবন এসো, আমরা এখন পতিত হয়ে গেছি। এই দেহ কিন্তু বলে না, আত্মা এই শরীরের দ্বারা বলে। চৌরাশি জন্মও তো আত্মাই নেয়, তাই না? তোমাদের বুদ্ধিতে এই কথা থাকা দরকার যে আমরা হলাম অভিনেতা। বাবা এখন আমাদের ত্রিকালদর্শী বানিয়েছেন। তিনি আমাদের আদি, মধ্য এবং অন্তের জ্ঞান দিয়েছেন। বাবাকেই তো সকলে ডাকে, তাই না? ওরা এখন ডাকবে, ওরা বলতে থাকে যে তুমি এসো, আর তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণরা বলো বাবা এসেছে। এই সঙ্গম যুগকে তোমরাই জানো, এ হলো পুরুষোত্তম যুগ, এরই মহিমা রয়েছে। পুরুষোত্তম যুগ হয় কলিযুগের অন্ত আর সত্যযুগের আদির মধ্যবর্তী সময়। সত্যযুগে সত্য পুরুষ আর কলিযুগে মিথ্যা পুরুষ থাকে। সত্যযুগে যারা থেকে গেছে তাদেরই চিত্র আছে। এ হলো সব থেকে পুরনো চিত্র, এর থেকে পুরনো চিত্র আর নেই। এমনিতে তো অনেক মানুষই বসে অপ্রয়োজনীয় চিত্র বানায়। তোমরা এও জানো যে কারা কারা এই সত্যযুগ সত্যযুগ হয়ে এসেছে। নিচে যেমন অম্বার চিত্র বানানো হয়েছে অথবা কালীর চিত্র, কিন্তু এত ভুজার তো হতেই পারে না। অম্বারও তো দুটি হাতই থাকবে। মানুষ তা মানুষ সে তো সেখানে গিয়ে কেবল হাত জোড় করে আর পুজো করে। ভক্তিমার্গে অনেক প্রকারের চিত্র বানানো হয়েছে। মানুষের উপরে বিভিন্ন প্রকারের শৃঙ্গার করানো হয়, তাই রূপ পরিবর্তন হয়ে যায়। বাস্তবে এই চিত্র আদি কিছুই নেই, এ সবই হলো ভক্তি মার্গ। এখানে তো মানুষ কানা খোড়াও থাকে। সত্যযুগে এমন হয় না। সত্যযুগেও তোমরা জানো যেখানে আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল। এখানে তো প্রত্যেকের পোশাকের কত ভিন্নতা, দেখো কত ভিন্নতা। ওখানে তো যথা রাজার যথা রানী তথা প্রজা হয়। যত যত তোমরা নিকটে আসবে ততই তোমাদের রাজধানীর পোশাক ইত্যাদির সাক্ষাৎ ইত্যাদিরও সাক্ষাৎকার হতে থাকবে। তোমরা দেখতে থাকবে আমরা এমন স্কুলে পড়তাম, এই করতাম। তবে তারাই দেখতে পাবে যাদের বুদ্ধিযোগ খুব সুন্দর, যারা নিজেদের শান্তিধাম আর সুখধামকে স্মরণ করে। বা কাজ কারবার তো তোমাদের করতেই হবে। ভক্তি মার্গেও তো নিজেদের কাজ কারবার মানুষ করেই, কিন্তু সেখান সেখানে জ্ঞান কিছুই ছিল না।
এ সবই হলো ভক্তি। তাকে বলা হবে ভক্তির জ্ঞান। ওরা এই জ্ঞান দিতে পারবে না যে তোমরা এই বিশ্বের মালিক কিভাবে হবে। তোমরা এখন এখানে পাঠ গ্রহণ করে ভবিষ্যৎ বিশ্বের মালিক হও। তোমরা জানো যে এই পড়াশোনা হলো নতুন দুনিয়া অমর লোকের জন্য। বাকি অমরনাথে শঙ্কর কোনো পার্বতীকে অমর কথা শোনায়নি, তারা তো শিব আর শঙ্করকে এক করে দিয়েছে। বাচ্চারা, তোমরা এখন বা বাবা এখন তোমাদের বোঝাচ্ছেন, ইনিও তাই শোনেন। বাবা ছাড়া এই সৃষ্টির আদি মধ্য অন্ত এবং অন্তের আদি মধ্য এবং অন্তের রহস্যকে বোঝাতে পারবে। ইনি তো কোনো সাধু সন্ত আদি নন। তোমরা যেমন গৃহস্থ জীবনে থাকো, ইনিও তেমনই থাকেন, পোশাকও তেমন। ঘরে যেমন মা বাবা বাচ্চারা থাকে, তফাৎ কিছুই নেই। বাবা এই রথে অধিষ্ঠান করে বাচ্চাদের কাছে আসেন। এই ভাগ্যবান রথের মহিমা করা হয়। কখনো ষাঁড়ের উপর অধিষ্ঠান করছেন এমনও দেখানো হয়। মানুষ ভুল বুঝে নিয়েছে। মন্দিরে কখনো ষাঁড় থাকতে পারে কি? কৃষ্ণ তো হলেন রাজকুমার, তিনি কখনো ষাঁড়ের উপরে বসবেনই না। ভক্তিমার্গে মানুষ অনেক দ্বিধাগ্রস্ত হয়ে থাকে। মানুষ হলো ভক্তিমার্গের, মানুষের হলো ভক্তিমার্গের নেশা, তোমাদের হলো জ্ঞান মার্গের নেশা। তোমরা বলো যে এই সঙ্গম যুগে বাবা আমাদের পড়াচ্ছেন, তোমরা এই দুনিয়াতেই আছো, কিন্তু বুদ্ধির দ্বারা জানো যে আমরা ব্রাহ্মণরা সঙ্গম যুগেই আছি, বাকি সমস্ত মানুষ কলিযুগে আছে। এ হলো অনুভবের কথা। বুদ্ধি বলে যে আমরা এখন কলিযুগ থেকে বেরিয়ে এসেছি, এখন বাবা এসেছেন, এই পুরনো দুনিয়ার দুনিয়ারও পরিবর্তন হয়ে যাবে। এ কথা তোমাদেরই বুদ্ধিতে আছে যে আর আছে, আর কেউই জানে না। যদিও একই ঘরে থাকে অথবা একই পরিবারে, সেখানেও বাবা বলবে আমি সঙ্গম যুগী, বাচ্চা বলবে না আমি কলিযুগে আছি। এ তো আশ্চর্যের, তাই না? বাচ্চারা জানে যে আমাদের এই ঈশ্বরীয় পাঠ সম্পূর্ণ হয়ে গেলে বিনাশ হয়ে যাবে। বিনাশ হওয়া আবশ্যক। তোমাদের মধ্যেও কেউ কেউ জানে যে যদি একথা বুঝতে পারে যে বিনাশ হয়ে যাবে, তাহলে নতুন দুনিয়া তৈরি করতে লেগে যাবে। ব্যাগ ব্যাগেজ তৈরি করে নাও, বাকি অল্প সময় আছে। তোমরা বাবার তো হয়ে যাও, যত ক্ষুধার্তই হও, প্রথমে বাবা তারপর সন্তান। এ তো বাবার ভাণ্ডার, তো শিব বাবার ভাণ্ডার থেকে খাও।
ব্রাহ্মণ ভোজন বানানোর বানানো হয়, তাই ব্রহ্মা ভোজন বলা হয়। যারা পবিত্র ব্রাহ্মণ তারা শিব বাবার স্মরণে থেকে ভোজন প্রস্তুত করে। ব্রাহ্মণ ছাড়া আর কেউই শিব বাবার স্মরণ করতে পারে না। দুনিয়ার ওই ব্রাহ্মণরা শিব বাবার স্মরণে থাকতেই পারে না। শিব বাবার ভাণ্ডার হলো এখানেই, যেখানে ব্রাহ্ম ব্রহ্মা ব্রাহ্মণ ভোজন প্রস্তুত করে। ব্রাহ্মণ তো যোগে থাকে, পবিত্র তো নয়। বাকি হলো যোগের কথা। এতেই পরিশ্রম লাগে, গাল গল্প করা চলবে না। এমন কেউই বলতে পারে না যে আমি সম্পূর্ণ যোগে আছি নাকি আশি শতাংশ যোগে আছি, কেউই এমন বলতে পারে না। এতে জ্ঞানও চাই বাচ্চারা। তোমাদের মধ্যে যোগী সেই যে নিজের দৃষ্টির দ্বারাই কাউকে শান্ত করতে পারে, এও শক্তি। তোমরা যখন অশরীরী হয়ে যাও আর বাবার স্মরণে থাকো, তখন একদম নিস্তব্ধ হয়ে যাও। এই হলো প্রকৃত স্মরণ। তোমাদের আবার এমন অভ্যাস করতে হবে, যেমন তোমরা এখানে স্মরণে বসো, এই অভ্যাসই তোমাদের করানো হয়। তাও সকলে এমন স্মরণে থাকে না, বুদ্ধি কোথায় না কোথায় দৌড়াতে থাকে। এখন ওরা নিজেদের ক্ষতি করে ফেলে। এখানে টিচারের আসন আসনে অর্থাৎ সন্দলি তাকেই বসানো উচিত যারা মনে করবে আমরা ড্রিল টিচার, বাবার স্মরণের সামনে সারি সামনের সারিতে বসে আছি। বুদ্ধিযোগ যেন আর কোনো দিকে না যায়, চারদিক নিস্তব্ধ হয়ে যাবে। তোমরা অশরীরী হয়ে যাও এবং বাবার স্মরণে থাকো। এ হলো প্রকৃত স্মরণ। সন্ন্যাসীরাও শান্তিতে বসে, তারা কার স্মরণ করে থাকে? সে কোনো যথার্থ যথার্থ স্মরণ নয়। কাউকেই তারা উপকার করতে পারে না, পারবে না। তারা এই সৃষ্টিকে শান্ত করতে পারবে না। বাবাকে তারা জানেই না। ব্রহ্মাকেই তারা ব্রহ্মকেই তারা ভগবান বলে মনে করে। এই ব্রহ্ম তো আর ভগবান নয়। তোমরা এখন শ্রীমত পাও, মামেকম স্মরণ করো। তোমরা জানো যে আমরা চৌরাশি জন্মগ্রহণ করি, প্রতিটা জন্মে অল্প অল্প করে কলা কম কমতে থাকে। যেমনভাবে চন্দ্রমার কলা কম হয়ে যায়, দেখলে তো বুঝতে পারাই যায় না। এখন কেউই সম্পূর্ণ হয়নি। ভবিষ্যতে তোমাদের সাক্ষাৎকার হবে। আত্মা কত ছোট তার তারও সাক্ষাৎকার হতে পারে। তা না হলে বাচ্চারা কিভাবে বলতে পারে এর মধ্যে লাইট কম আছে, এর মধ্যে বেশি আছে?
দিব্য দৃষ্টির দ্বারাই আত্মাকে দেখতে হয়। এও সব এই নাটকে লিপিবদ্ধ আছে। আমার হাতে কিছুই নেই, ড্রামা আমাকে দিয়ে করায়। এ সবই ড্রামা অনুসারে চলতে থাকে। কর্মভোগ ইত্যাদি তো ড্রামাতেই নির্ধারিত রয়েছে। সেকেন্ড বাই সেকেন্ড অ্যাক্ট হতেই থাকে। এখন বাবা এখন শিক্ষা দিচ্ছেন যে কিভাবে পাবন হতে হবে, বাবাকে স্মরণ করতে হবে। আত্মা কত ছোট যে এখন পতিত হয়ে গেছে, আবার একে পাবন করতে হবে। এ তো ওয়ান্ডার, তাই না? প্রাকৃতিক প্রাকৃতিক বলা হয়, তাই না? বাবার থেকে তোমরা এই প্রকৃতির সব কথা শোনো। প্রকৃতির সব থেকে সুন্দর কথা হলো আত্মা ও পরমাত্মার কথা, যা কেউই জানে না। ঋষি মুনি যা কেউই জানে না, ঋষি মুনি আদি কেউই জানে না। এত ছোট আত্মার পাথর বুদ্ধি, তারপর পারস বুদ্ধি তুল্য হয়। বুদ্ধিতে চিন্তন যেন চলতে থাকে যে আমি আত্মা পাথর বুদ্ধি তুল্য হয়ে গিয়েছিলাম, এখন আবার বাবাকে স্মরণ করে পারস তুল পারস পাথর বুদ্ধি পারস হচ্ছে পারস পরশ পাথর তুল্য বুদ্ধি তৈরি হচ্ছি। লৌকিক রীতিতে তো বাবাও বড় আর টিচার গুরুও বড় পাও। এ তো এক বিন্দু বাবা, যিনি টিচার এবং গুরুও। সম্পূর্ণ কল্প তোমরা দেহধারীকে দেহধারীদের স্মরণ করেছ। বাবা এখন বলছেন মামেকম, অর্থাৎ আমাকে স্মরণ করো। তিনি তোমাদের বুদ্ধিকে কত তীক্ষ্ণ করেন। বিশ্বের মালিক হওয়া এ কি কোনো কম কথা? এও কেউ খেয়াল করে না যে এই লক্ষ্মী নারায়ণ সত্যযুগের মালিক কিভাবে হলেন। তোমরাও পুরুষার্থের নম্বর অনুসারে তা জানতে পারো। নতুন কেউই এই কথা বুঝতে পারে না। প্রথমে স্থূলভাবে বোঝানো হয়, তারপর সূক্ষ্মরূপে বোঝানো হয়। বাবা হলেন বিন্দু, ওরা তাকে এত বড় লিঙ্গ বানিয়ে দিয়েছে। মানুষের কত বড় বড় চিত্র বানায়, কিন্তু এমন কিছু নয়। মানুষের শরীর তো এখানেই হয়। ভক্তিমার্গে কি কি বসে বোঝানো হয়েছে। মানুষ কত দ্বিধায় আছে। বাবা বলেন, যা অতীত হয়ে গেছে তা আবার ঘটবে। তোমরা এখন বাবার শ্রীমতে চলো। এনাকেও বাবাই শ্রীমত দিয়েছিলেন, সাক্ষাৎকার করিয়েছিলেন, তাই না? আমি তোমাদের বাদশাহী দিই, এখন তোমরা এই সেবায় লেগে যাও। নিজের অবিনাশী উত্তরাধিকার নেওয়ার পুরুষার্থ করো। এই সব ছেড়ে দাও, তাহলে এও নিমিত্ত হলো।
সবাই তো এমন নিমিত্ত হয় না, যার নেশা হয়ে যায় সেই এখানে বসে সেই এখানে বসে যায়। আমরা তো রাজত্ব পাই, তাহলে এখন এই পাই পয়সার কি করব? বাবা তাই এখন বাচ্চাদের পুরুষার্থ করান। এখন রাজধানী স্থাপনা হচ্ছে। তিনি এও বলেন যে আমরা লক্ষ্মী নারায়ণের থেকে কম হব না, তাই তোমরা শ্রীমত অনুসারে চলে দেখাও। চু চা অর্থাৎ নিজস্ব মত করো না। বাবা কখনোই বলেননি যে বাচ্চাদের কি হাল হবে। কোনো দুর্ঘটনা দুর্ঘটনাতে যদি কেউ হঠাৎ করে মারা যায় তাহলে কি কেউ না খেয়ে থাকে? কোনো না কোনো আত্মীয় পরিজন তাদের খাবার এনে দেয়। এখানে দেখো বাবা পুরনো এক কুটিরে থাকেন, বাচ্চারা তোমরা এক এসে মহলে থাকো। বাবা বলবেন বাচ্চারা খুব ভালোভাবে থাকবে, খাবে পড়বে, যে কিছু নিয়ে আসে নিয়ে আসে না সেও কিছুই ভালো হচ্ছে কি সব কিছুই ভালোভাবে পেয়ে যায়। এই বাবার থেকেও ভালোভাবে থাকে। শিব বাবা বলেন আমি তো হলামই রমতাযোগী, কারোর কারোরই কল্যাণ করতে করতে যেতে পারি। যারা জ্ঞানী বাচ্চা তারা কখনোই সাক্ষাৎকার আদির কথায় খুশি হবে না। যোগ ছাড়া আর কিছুই নেই তাদের কাছে। এই সাক্ষাৎকারের কথাই খুশি হয়েও না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার এক, যোগে এমন স্থিতি বানাতে হবে যাতে তোমাদের দৃষ্টিতেই কাউকে শান্ত করা যেতে পারে, একদম যাতে নিস্তব্ধ নিঃশব্দ হয়ে যায়। এর জন্য অশরীরী হওয়ার অভ্যাস করতে হবে। দুই, জ্ঞানের প্রকৃত নেশায় থাকার জন্য স্মরণে রাখো যে আমরা সঙ্গম যুগী, এখন এই পুরনো দুনিয়ার পরিবর্তন হবে, আমরা এখন ঘরে ফিরে যাচ্ছি। সর্বদা শ্রীমতে চলতে হবে, চু চা কোনো রকম শব্দ করবে না। আজকের বরদান, পরমাত্ম মিলনের দ্বারা রুহ রিহানের অর্থাৎ আত্মিক বার্তালাপের সঠিক রেসপন্স প্রাপ্তকারী বাবার সমান বহুরূপী ভব।
পরমাত্ম মিলনের দ্বারা রুহ রিহানের অর্থাৎ আত্মিক বার্তালাপের সঠিক রেসপন্স প্রাপ্তকারী বাবার সমান বহুরূপী ভব। যেরকম বাবা হলেন বহুরূপী, সেকেন্ডে নিরাকার থেকে আকারী বস্ত্র ধারণ করেন, এই রকম তোমরাও এই মাটির ড্রেসকে ছেড়ে আকারী ফরিস্তা ড্রেস, ঝলমলে ড্রেস পরিধান করো, তাহলে সহজে মিলনও হবে আর রুহ রিহানের ক্লিয়ার রেসপন্সও বুঝতে বুঝতে সক্ষম হবে। কেননা এই ড্রেস পুরনো দুনিয়ার বৃত্তি আর ভাইব্রেশনস প্রুফ, মায়ার ওয়াটার প্রুফ বা ফায়ার প্রুফ, এতে মায়া ইন্টারফেয়ার করতে পারবে না। আজকের স্লোগান, দৃঢ়তা অসম্ভবকেও সম্ভব করে দেয়। দৃঢ়তা অসম্ভবকেও সম্ভব করে দেয়। আজকের অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালটি আর পিওরিটির পার্সোনালিটি ধারণ করো। ব্রহ্মাকুমারের অর্থই হলো সদা পিওরিটির পার্সোনালিটি আর রয়্যালটিতে থাকা। এই পিওরিটির পার্সোনালিটি বিশ্বের আত্মাদেরকে নিজের দিকে আকর্ষিত করবে, আর এই পিওরিটির রয়্যালটি ধর্মরাজপুরীতে রয়্যালটি দেওয়া থেকে মুক্ত করবে। এই রয়্যালটি অনুসারে ভবিষ্যতে রয়্যাল ফ্যামিলিতে আসতে পারবে। যেরকম শরীরের পার্সোনালিটি দেহভানে নিয়ে আসে, এই রকম পিওরিটির পার্সোনালিটি দেহি অভিমানী বানিয়ে বাবার নিকটে নিয়ে আসে। আচ্ছা, ওম শান্তি।